মজমুল হক আলতু মেম্বার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ মারুফ হাসান, জেলা প্রতিনিধি, নেত্রকোনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি সাদিয়া সুলতানা। শুক্রবার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ নেত্রকোনার প্রতাপপুরের মজমুল হক আলতু মেম্বার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র ছাত্রছাত্রী, এতিম ও অসহায়ের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। নেত্রকোনা সদর উপজেলার প্রতাপপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এই শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। মজমুল হক আলতু মেম্বার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা উক্ত কম্বল বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্বে ও সাংবাদিক আজাদ ইমরানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের পরিচালক ও প্রতাপপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মশিউর রহমান, বাংলাদেশ প্রেস ক্লাবের ময়মনসিংহ বিভাগীয় সভাপতি সাংবাদিক শামীম তালুকদার, আব্দুল মান্নান নন্দন, আবুল কালাম, দেলোয়ার হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ। মজমুল হক আলতু মেম্বার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে নেত্রকোনা জেলার সদর উপজেলার চার নং সিংহের বাংলা ইউনিয়নের বিভিন্ন এলাকার প্রায় তিনশত গরিব ছাত্রছাত্রী, এতিম ও অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। মজমুল হক আলতু মেম্বার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশন দুই হাজার বিশ সাল থেকে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক ও সামাজিক সহায়তামূলক কাজ করে আসছে। এলাকার হতদরিদ্র ও অসহায় পরিবারের মধ্যে ঈদ, রোজা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এই ফাউন্ডেশনের উদ্যোগে নানান ধরনের সাহায্য সহযোগিতা করে থাকেন। প্রতিষ্ঠানের সভাপতি ও পরিচালক তাদের বক্তব্যে এই ফাউন্ডেশনের মাধ্যমে আগামীতে আরও উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখার জন্য সকলের সহায়তা কামনা করেন।